নমস্কার বন্ধুরা, ভারতের DRDO গত মঙ্গলবার নতুন এক মিসাইলের সফল টেস্ট সম্পন্ন করেছে। এই মিসাইল টেস্ট সফলভাবে সম্পন্ন হওয়ায় পাকিস্তানের সাথে সাথে চীনেরও টেনশন বেড়ে গেল। এই মিসাইল একটি long range land attack cruise missile, যার রেঞ্জ হলো 1000 কিলোমিটার। আর এই মিসাইলটিকে কম সময়ের মধ্যে তৈরি করে সফল টেস্ট সম্পন্ন করার পর ভারতীয় সেনাকে হস্তান্তর করার টার্গেট দেওয়া হয়েছিল DRDO-কে, যাতে DRDO 100% সফল হয়ে গেল। এটা ভারতের DRDO-র বৈজ্ঞানিকদের জন্য একটি বড় প্রাপ্তি। কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এই LRLACM তৈরি করতে এতটা মরিয়া কেন হয়ে উঠেছিল ভারত? কেননা ভারতের কাছে বিশ্বের নাম্বার 1 ক্রুজ মিসাইল ব্রাহ্মস রয়েছে, তাহলে আলাদাভাবে এই ক্রুজ মিসাইলের প্রয়োজনীয়তা কি ছিল? তো আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। এটা তো সবারই জানা যে ভারতের নাম্বার 1 শত্রু হলো চীন। LAC-তে চীনের যত সৈন্য বেজ রয়েছে তা অধিকাংশই LAC থেকে 800 থেকে 1000 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের কাছে বর্তমান সময়ে যে ব্রাহ্মস মিসাইল রয়েছে সেগুলোর রেঞ্জ 400 থেকে 450 কিলোমিটার পর্যন্ত। ব্রাহ্মস বিশ্বের নাম্বার 1 ক্রুজ মিসাইল হলেও LAC-তে চীনের বেসকে হিট করার জন্য প্রয়োজনীয় রেঞ্জ নেই ব্রহ্মসের। তাই তো চীনের বেসকে টার্গেট করার জন্য ভারতীয় সেনার কাছে এমন একটা ক্রুজ মিসাইলের দরকার ছিল যা ব্রহ্মসের মতো কার্যকরীও হবে এবং রেঞ্জ হবে কমপক্ষে 1000 কিলোমিটার। আর এখন LRLACM এর সফল টেস্টের মাধ্যমে LAC-তে চীনের অধিকাংশ বেস চলে আসলো এই মিসাইলের আওতায়। আর যেহেতু বলা হচ্ছে এই মিসাইলে যে ধরনের নেভিগেশন ও ক্রুজিং ক্যাপাসিটি ও পিন পয়েন্ট অ্যাকুরেসি ইত্যাদি টেকনোলজি দিয়ে এটাকে তৈরি করা হয়েছে, তাতে চীনের বিরুদ্ধে এই LRLACM ব্রাহ্মস থেকে কোনো অংশে কম ভয়ঙ্কর হবে না। আর তাই তো ভারতের এই LRLACM টেস্ট সফল হওয়ার সাথে সাথে চীনের কান খাড়া হয়ে গেছে। চীনের সামনে সবথেকে বড় দুবিধা হলো এই যে চীন ভারতের একটা মিসাইলের কাঠ হিসাবে কোনো টেকনোলজি বানাতে বানাতেই ভারত আরও একটা নতুন টেকনোলজির মিসাইল ডিপ্লয় করে দেয় চীন সীমান্তে। যাই হোক, এই LRLACM missile ভারত চীন সীমান্তে ডিপ্লয় হলে চীনের বেশিরভাগ সৈন্য বেস ভারতের নিশানায় চলে আসবে, যা চীনের জন্য ভয়ানক বিপদ বয়ে আনতে চলেছে। ধন্যবাদ।